আসসালামু আলাইকুম, বেসিক গুরু ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মাইক্রোসফট এক্সেলের আজকের নতুন একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমাদেরকে একটা শিট দেওয়া হয়েছে। তো এই শিটটার মধ্যে আমাদেরকে এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এক থেকে বারো জনের একটা সিরিয়াল নাম্বার এবং বারোটা ডেট দেওয়া আছে আমাদের কাছে। তো আমরা যদি এখানে ডে দেওয়া আছে, তো আমরা যদি ডেটটাকে ফলো করি, আমাদের ডেটটা দেওয়া আছে জানুয়ারি দুই দুই হাজার দুই সাল, ফেব্রুয়ারি এক দুই হাজার এক সাল, এপ্রিল দুই দুই হাজার এক সাল, জুন তিন দুই হাজার এক সাল, সেপ্টেম্বর চার দুই হাজার এক সাল। তো এরকম করে আমাদের যে ডেট দেওয়া হয়েছে, তো আমাদেরকে একটা কন্ডিশন দিচ্ছে এই ডেটের উপরে ভিত্তি করে। তো কন্ডিশনটা হলো জানুয়ারি দুই মানে দুই জানুয়ারি দুই হাজার দুই সালে জানুয়ারি মাসটা কত দিনে গেছে। কত দিনে গেছে বলতে আমরা জানি যে মাস শেষ হয় তিরিশ দিনে, একত্রিশ দিনে বা আঠাইশ দিনে বা উনত্রিশ দিনে, ঠিক আছে। তো আমাদেরকে বলা হয়েছে যে দুই হাজার দুই সালের জানুয়ারি মাস কত দিনে গেছে। আবার বলতে পারে দুই হাজার এক সালের ফেব্রুয়ারি মাস কত দিনে গেছে, এপ্রিলের আহ এপ্রিলের দুই হাজার এক, ঠিক আছে, কত দিনে গেছে, দুই হাজার একের জুন মাস কত দিনে গেছে। তো সেটা আমাদের বের করতে বলছে। তো এইটা বের করার জন্য আমরা eomonth ফর্মুলাটাকে ব্যবহার করতে পারি, বা eomonth formula ব্যবহার করে আমরা এই ডেটা বের করতে পারি যে অমুক সালের অমুক মাস এতদিনে গেছে বা এতদিনে শেষ হয়েছে। তো এটা বের করার জন্য আমরা খুব সহজেই eomonth formula ব্যবহার করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক eomonth formula ব্যবহার করার প্রসেস। তাহলে প্রথমে আমরা ডের সেলে চলে গেলাম। এখানে আমরা জানি যেহেতু একজনেরটা বের করলে আমি সবারটা পাচ্ছি বা একটা বের করলে আমি সবারটা পাচ্ছি, তো আমি এই সেলে থাকলাম। এই সেলে থাকার পর আমি এখান থেকে দিব ইকুয়াল বা সমান সমান চিহ্ন, সমান সমান চিহ্ন বা ইকুয়াল দেওয়ার পর আমরা এখান থেকে লিখব ডে। যেহেতু আমি দিন চাই, তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে দিব ডে। আমরা ক্যাপস লক অন করে দিতে পারি বা বড় হাতে দিতে পারি, ছোট হাতে দিতে পারি, এটা ডিপেন্ড করে লেখার উপরে, ঠিক আছে। তো আমরা এখান থেকে দিব ডি এ ওয়াই, ঠিক আছে, ডি এ ওয়াই ডে। আমরা ডে ফর্মুলাকে কল করার পর দেন আমরা ট্যাব দিব অথবা ব্র্যাকেট দিব, ঠিক আছে। এরপরে আমরা ফর্মুলাকে কল করব আপনার eomonth, ঠিক আছে। আমরা এখান থেকে দিলাম E O M O N T H, eomonth, ঠিক আছে। eomonth formula কল করার পর আমাদের এখান থেকে দিতে হবে স্টার্ট ডেট, মানে কত ডেট বা কোন ডেট আমরা এখান থেকে চাচ্ছি বা কোন ডেট আমাদের এখান থেকে দিতে হবে। তো যেহেতু ডেট আমার কাছে এটা দেওয়া আছে, তো এই ডেটটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেন আমরা এখান থেকে দিব কমা, দেন আমার এখানে মাস চাইছে। তো যেহেতু আমার আমার ডেটের মধ্যে মাস আছে, তো সেক্ষেত্রে আমার আলাদা করে মাস দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা যদি কোনো মাস না দিই সেক্ষেত্রে আমাদের কি জিরো বসবে, মানে নাথিং। জিরো মানে কি শূন্য, তার মানে এখান থেকে আমরা জিরোকে কল করব। জিরোকে কল করার পর আমরা ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব। বাস আমার সূত্রটি হয়ে গেল। আমরা এখান থেকে দিলাম ইকুয়াল ডে।
eomonth, দেন আমরা ব্র্যাকেট দিলাম, প্রথম সেলটাকে সিলেক্ট করলাম, কমা দিলাম, এরপর আমরা দিব জিরো, মানে জিরো মান্থের জন্য বা না মান্থ না বসানোর জন্য আমরা দিলাম জিরো। তো এখন যেহেতু আমি ইন্টার প্রেস করবো, এখান থেকে আমাদের ওকে বা ইয়েস প্রেস করব, তখন দেখেন আমাকে খুব সহজে এখানে বলে দিছে যে দুই হাজার দুই এর জানুয়ারি মাস একত্রিশ দিনে চলে গেছে বা একত্রিশ দিনে হইছে। তো সাধারণত জানুয়ারি মাস একত্রিশ দিনেই বেশি হয়। তো জাস্ট আমরা এটাকে ড্রপ ডাউন করে আমার প্রত্যেকটা সেলে এখানে ছেড়ে দিব। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, দেখেন ফেব্রুয়ারি দুই হাজার একের ফেব্রুয়ারি আঠাশ দিনে গেছে, এপ্রিল মাস তিরিশ দিনে গেছে, জুন মাস তিরিশ দিনে শেষ হয়েছে, সেপ্টেম্বর মাস তিরিশ দিনে শেষ হয়েছে, আবার এখানে ডিসেম্বর মাস একত্রিশ দিনে শেষ হয়েছে, জানুয়ারি মাস একত্রিশ দিনে, ঠিক আছে। আবার এখানে দেখেন ফেব্রুয়ারি আঠাশ দিনে শেষ হয়েছে, মার্চ একত্রিশ, ঠিক আছে, এপ্রিল তিরিশ এবং মে একত্রিশ তারিখে শেষ হয়েছে। তাহলে এই ফর্মুলার ধারা আমরা eomonth ফর্মুলার ধারা আমরা খুব সহজে কোন বছরের কোন মাস কত দিনে চলে গেছে বা কত দিনে হয়েছে সেটা আমরা খুব সহজে বের করে নিতে পারি। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন, ভিডিও লাইক করবেন, ঠিক আছে। ফেসবুকেও শেয়ার করতে পারেন। আপনার ফ্রেন্ড সার্কেলে যারা এক্সেলের ক্লাস নিয়মিত পেতে চায় বা এক্সেলের কোনো কোর্স করতে চায় তারাও আমাদের এখান থেকে ভিডিওগুলো দেখতে পারে। তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।